মানুষের বুকের উপরে এত বড় জগদ্দল পাথরের মতন চাপিয়ে বসেছিলেন, যাকে সরানোর মতন কোন শক্তি এদেশে যখনই আর হয়নি, ছিল না। সবার মুখে মুখে একই কথা ছিল, হাসিনার মৃত্যুর পূর্ব পর্যন্ত এদেশ থেকে আওয়ামী লীগকে সরানো যাবে না। ঠিক সেই মুহূর্তে জাতীয়তাবাদী দলের আমাদের নেতা জনাব তারেক রহমানের সুকৌশলে এখানে একটি ছাত্র গণ অভ্যুত্থান ঘটেছে। সেই ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এদেশ থেকে এই পাথর, জগদ্দল পাথর, বিশ্বের সেরা স্বৈরাচারিণী শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, দেশ থেকে বিদায় দিয়েছি। আজকে যারা এই ক্ষমতায় বসেছেন, তারা যদি মনে করেন ক্ষমতা এমনি এমনি চলে যাবে, এমনি এমনি একটু বসে এ দেশ পরিচালনা করবেন, আমাদের মতন এদেশের জনগণের কোনো কথাকে আপনারা ভ্রুক্ষেপ করবেন না। আজকে যে আন্দোলন করেছি আমরা, একটি নির্বাচনের জন্য আন্দোলন করেছি 16টি বছর, যেখানে আমার 15টি বছরে যে যুবকরা যারা ভোটার হয়েছে, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা, 15টা জেনারেশন যেখানে ভোটার হয়েছে, সেই ভোটাররা গত 15 বছর যখনই ভোট দিতে পারেনি, সেই ভোটের প্রয়োজনে এদেশে তীব্র থেকে তীব্রতর আন্দোলন হয়েছে। সেই আন্দোলনকে ওই বিদেশি শক্তির মাধ্যমে জোরপূর্বক দাবানো হয়েছে, হত্যার পর হত্যা, গুমের পর গুম করেছে। আপনারা জানেন, এগুলো বলার কিছু নেই। সুতরাং আজকে আমরা যখন একটি পরিবর্তনের সময়, আমরা একটা পরিবর্তিত সময় আজকে এখানে বসতে পেরেছি। জানেন, 5ই আগস্টের পূর্বে আমরা কেউ বসতে পারতাম না। সুতরাং আমাদের কমিটি করা, মিটিং করা, মিছিল করা দুরূহ একটা ব্যাপার ছিল। যেহেতু পরিবর্তন হয়েছে, আমাদেরও পরিবর্তন হতে হবে। সেই পরিবর্তনটা কি? জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করতে হবে। জাতীয়তাবাদী দলকে জনগণের মাঝে একটি সুসংগঠিত, সুশৃঙ্খল একটি সংগঠন হিসাবে পরিচিত করতে হবে। এটাই আমাদের নেতা জনাব তারেক রহমানের চাওয়া। আজকে দীর্ঘদিন তিনি কষ্ট করে বারবার বলে যাচ্ছেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, সুশৃঙ্খল না থাকি, আমরা যদি রাস্তায় চাঁদাবাজি করি, আমরা যদি বিচারের নামে, সালিসির নামে চাঁদাবাজি করি, এগুলো করে বেড়াই, তাহলে আমাদের দিন ভালো আসবে না। আমাদের ভালো দিন প্রয়োজন, একটি সুন্দর নির্বাচন প্রয়োজন, গ্রহণযোগ্য একটি নির্বাচন প্রয়োজন। এদেশের জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় বসবে। ক্ষমতায় বসতে যদি আমরা পারি, তাহলে আমাদের নেতা তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে, সেই 31 দফা বাস্তবায়িত হবে। আর 31 দফা বাস্তবায়িত হলে এদেশের স্বাধীনতার সুফল, এদেশের জনগণের প্রত্যাশা পূরণ এই দলই দিতে পারবে। এই 31 দফার ভিতর থেকে এটা পূরণ হয়ে আসবে। সুতরাং আমরা সেই 31 দফা বাস্তবায়ন করতে হলে আমাদের প্রথম প্রয়োজন আমাদের সংগঠনকে সুসংগঠিত করা। সুসংগঠিত করার অর্থ এই নয় যে আমাদের দলের এক ভাই আমার সাথে তার মনে না, তাকে বাদ দিয়ে আমার দল করতে হবে। আমরা যেন প্রত্যেককে সাথে নিয়ে দল করতে পারি। আমাদের দলে আজকে আপনারা জানেন বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন মাঠে মাঠে, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট অফিস করে তারা বিভিন্ন কাজ করতেছে। তারা সদস্য সংগ্রহের জন্য মাঠে নেমেছে, তারা বিভিন্ন কমিটি করতেছে। আমরা কিন্তু দীর্ঘদিন এর থেকে অনেক দূরে আছি, এর থেকে আমরা অনেক দূরে আছি। সুতরাং আমাদেরকে সেই কাজগুলো করতে হবে। আপনারা মনে রাখবেন, আমরা যদি আমাদেরকে সংগঠনকে সুসংগঠিত করতে চাই, তাহলে আমরা আজকে যে ফর্মের কথা বলেছি, এই ফর্মটা আপনারা দেখেন, আমাদের এই ফর্ম, এই যে ফর্মটা, আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। শুধু আপনারা ফিল আপ করলেই হবে না, আপনারা তো আমাদের দলের কর্মী, আপনারা তো ফিল আপ করবেনই। এদেশের মানুষ, এই নাজিরপুরের যত জনগণ যারা বিএনপিকে ভালোবাসে, যারা বিএনপি করতে চায়, প্রত্যেককে দিয়ে এই ফর্মটা ফিল আপ করাবেন। কারণ আমরা যদি এই ফর্মটা ফিল আপ করে একটা লোককে আমাদের দলের ভিতরে বেঁধে রাখতে পারি, তাহলে সে ওই জামাতে ঢুকবে না, সে ওই নতুন দলে ঢুকবে না। সুতরাং আমরা চেষ্টা করব যাতে আমাদের এই দলের ভিতরে প্রত্যেকে অংশগ্রহণ করে থাকে। তবে একটা কথা, সবাই দলে আসবে, কোনো সমস্যা নেই। এইখানে আমরা তাদেরকেই দলের কর্মী বানাবো যারা গত 3 বছর আগে থেকে এই দলের সাথে সম্পৃক্ত। নতুন যারা আসবে তাদেরকে কমপক্ষে 3 বছর দলের জন্য অপেক্ষা করতে হবে। এই 3 বছর হলো তাদের আমরা যে শ্রম দিয়েছি সেই শ্রমের সমতুল্য শ্রম তারা 3 বছরে করবে, তারপরে তারাও এই আপনাদের পাশে এসে দাঁড়াবে। কিন্তু আপনারা কেউ কাউকে ফর্ম ফিল আপ করতে বাধা দিবেন না, ফর্ম প্রত্যেকেই ফিল আপ করবে। তারা 3 বছর শ্রম দিয়ে এই দলে আসবে। ফর্মটা আপনারা সঠিকভাবে ফিল আপ করাবেন। আপনারা যারা কর্মীরা এই ফর্মটা নিয়ে বের হবেন, বিশেষ করে আমার বোনদের কাছে আমার একটা অনুরোধ, এখানে 50%-এর উপরে মহিলা ভোটার, পুরুষ ভোটারের চাইতেও বেশি মহিলা ভোটার অনেক জায়গায় আছে। সুতরাং আমরা চাচ্ছি মহিলাদেরকেও আমাদের এর ভিতরে অংশগ্রহণ বেশি হোক। সেই মহিলাদেরকে অংশগ্রহণ করানোর জন্য আমাদের মহিলা দলের বোনদেরকে বা মহিলা যারা আগ্রহী হয় তারা বেশি বেশি করে মহিলাদের এই সদস্য ফর্মগুলো ফিল আপ করাবেন। কারণ একটা মহিলা যখন সদস্য ফর্ম ফিল আপ করে তখন তার পরিবার, তার পরিবার বিএনপি করতে বাধ্য হয়, এটুকু মনে রাখবেন। মহিলাদেরকে বিশ্বাস করে আমাদের নেত্রী, আমাদের মা, সেই দিন 1991 সালে অভ্যুত্থানের পরে মহিলাদের ভোটেই তিনি এ দেশে ক্ষমতায় এসেছিলেন। আজ পর্যন্ত বিএনপি যতবার ক্ষমতায় এসেছে, ততবারই মহিলাদের ভোটের কারণেই আমরা ক্ষমতায় এসেছি। সুতরাং আমরা মহিলাদেরকে এটার ভিতরে বেশি করে অংশগ্রহণ করব। আপনারা তো বুঝছেন যে কেন আমরা এই ফর্মটা দিয়েছি, কাউকে কেন বাদ দিতে চাই না, আপনারা নিজেরাই বুঝে যাবেন। আপনারা যারা কর্মী, যারা দলের দীর্ঘদিনের পরিশ্রমী, আমরা এই পরিশ্রমী লোকগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য আমি কিছু ক্রাইটেরিয়া করব। সেই ক্রাইটেরিয়ার জন্য এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলতে কোনো শব্দ নাই। এখানে শব্দ হয়েছে আমরা বাংলাদেশি, এই দেশের 55,560 বর্গ মাইলে যারাই বাস করে তারাই আমাদের জাতীয়তাবাদী দল করবে। জাতীয়তাবাদী দল সবার জন্য উন্মুক্ত। এখানে কোনো হিন্দু কমিটি না, এখানে কোনো বৌদ্ধ কমিটি না, আমরা সব জাতীয়তাবাদী দল। সুতরাং আমি আপনাদেরকে কয়েকটা ক্রাইটেরিয়ার কথা বলে দিচ্ছি, কোনগুলো আপনারা বিশেষভাবে দৃষ্টি রেখে ফিল আপ করবেন। এখানে আমাদের 15টা মানে ক্লজ আছে, 15টা ই আছে, আপনারা এই 15টাই পুরোপুরি ফিল আপ করার চেষ্টা করবেন। 1 নম্বরে নাম, 2 নম্বরে পিতার নাম, 3 নম্বরে মাতার নাম, 4 নম্বরে আপনার উপজেলা বা পৌরসভা বা ইউনিয়ন বা ওয়ার্ড, আপনি যেই ওয়ার্ডে বাস করেন সেই ওয়ার্ড উল্লেখ করবেন, যেই ইউনিয়নে বাস করেন সেই ইউনিয়ন উল্লেখ করবেন এবং উপজেলাটা উল্লেখ করবেন। আপনি যদি কোনো দলের পদে থাকেন, আপনার যে দলের যে পদে আছেন সেই পদের নামটা উল্লেখ করবেন। আপনি আগামী দিনে যেই পদ পেতে চান, বিএনপির।